আরেকটা ভয়ঙ্কর জিনিস, তিন লক্ষ বাড়িতে যে ধরনের মিটার আছে, এই মিটারগুলো কাজ করবে না এই জুন মাস থেকে। কিন্তু এই বিষয়ে সচেতনতা নেই। তিন লক্ষ বাড়ি কিন্তু অনেক। মিটার কাজ করবে না মানে কি? ওদের আর কানেকশন থাকবে না। এই ধরনের মিটার যাদের বাসায় আছে, এই ধরনের মিটার ব্যারিস্টার সাইম, এগুলো আর কাজ করবে না। আমি কোনোদিন এটা ধারণা করতাম না যে এই সংবাদ না আসলেও কিন্তু আমরা জানতাম না। তিরিশে জুন, তার মানে মাত্র দু বছর, দুই মাস, মে এবং জুন বন্ধ হয়ে যাবে। এই তিন লক্ষ মিটার কিন্তু আশি সাল থেকে শুরু হয়েছে, পরে বন্ধ করে দিয়েছিল।
আচ্ছা।
এখন বলতেছে যে চার লক্ষ তিরিশ হাজার থাকার কথা, তার মধ্যে অনেকেই চেঞ্জ করেছে, কিন্তু এক হাজার করে পার ডে রিপ্লেস করতেছে। এখন এক হাজার করলে এক মাসে হয়ে যাবে কত? দশ হাজার, তিরিশ হাজার, দুই মাসে ষাট হাজার।
এক হাজার পার ডে হলে এক মাসে তিরিশ হাজার।
তাহলে বাকি থেকে যাবে ভয়ঙ্কর, এবং এরা বিদ্যুৎ পাবে না, গ্যাস পাবে না।
হ্যাঁ। ভাই বিষয়টাই তো বুঝলাম না। কারণ হচ্ছে কি, আমি নিজেই তো ভয়ে পড়ে গেছি যে এখন আমার বাসাতে কি ঘটনা? এটা কি মানে এই বিষয় সম্পর্কে আমার কোন নলেজই নেই। মানে কি বলতে চাচ্ছেন?
আমারও নাই। এই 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 রেডিও টেলি সুইচ, এই ধরনের,
ও আচ্ছা, আমার মনে হয় না এই ধরনের কোন মিটার আছে আমার এখানে।
হ্যাঁ, এই ধরনের মিটার যদি থাকে, এই ধরনের মিটার থাকলে এই জন্য ছবি দেখে দিচ্ছি আমি।
রেডিও টেলিসুইচ।
জি, এবং এই দেখেন এখানে,
হুম। ভালো তো তাহলে দর্শকদের খুবই উপকার হবে বিষয়টা।
জি, আপনারা একটু মিটারটা দেখেন প্রত্যেকে, যে এই মিটার থাকলে আপনি কিন্তু এই ষাট হাজার পরে আর দুই লক্ষ চল্লিশ হাজার ভুগবে, এবং কতদিন ভুগবে আল্লাহ জানে, কারণ একবারে তো এত মিটার স্থাপনও করতে পারবে না কেউ, তাই না?
হুম।
তো এই জিনিসটা একটু আপনারা দেখেন।
বিষয়টা যদি এমন হতো যে মিটার বন্ধ হয়ে যাচ্ছে কিন্তু সাপ্লাই নিয়ে কোন সমস্যা নেই, তাহলে তো <unintelligible> সাপ্লাই বন্ধ হয়ে যায় বলেন কি?
না, সাপ্লাই বন্ধ হয়ে যাবে। কারণ এটা তো আপনার মিটার যখন কাজ করবে না, আপনার মিটার হয়ে তো ইলেকট্রিসিটি আসে, মিটার বন্ধ হলে তো ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যাবে।
হুম।
পেযোগ্যটা কি করে? ওই মিটারটাকে পেযোগ্য করে দেয়। আপনার বাসায় ইলেকট্রিসিটি আসে ওই মিটার থেকে, মিটার বন্ধ, আপনার ইলেকট্রিসিটি বন্ধ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.